স্যালাইনকাণ্ডে এফআইআরে নাম থাকা মেদিনীপুর মেডিকেলের দুই সিনিয়র চিকিৎসককে জেরা করেছে সিআইডি। চিকিৎসক দিলীপ কুমার পাল এবং চিকিৎসক হিমাদ্রি নায়েককে শুক্রবার ভবানী ভবনে তলব করেছে সিআইডি। প্রসূতি মৃত্যুর দিন অপারেশন থিয়েটারে থাকার কথা থাকলেও তারা সরকারি হাসপাতালে ছিলেন না, মেদিনীপুর মেডিকেলের বদলে অন্য নার্সিংহোমে ছিলেন। এর আগে নবান্নের বৈঠকে স্বয়ং মুখ্যমন্ত্রীর পাশে বসে মুখ্য সচিবকে বলতে শোনা গিয়েছিল বালিচক নার্সিংহোমের কথা, রেজিস্টারে সই রয়েছে বলে জানিয়েছিলেন তিনি। সাতই জানুয়ারি মেদিনীপুরে প্রসূতি মৃত্যু এবং আরও চার প্রসূতির অসুস্থ হয়ে যাওয়ার পর ডেপুটি সিএমওএইচ এর করা অভিযোগে তেরো জন চিকিৎসকের বিরুদ্ধে এফআইআর করে কোতোয়ালি থানার পুলিশ। সেই তালিকায় সুপার এবং আরএমও রয়েছেন। এরপরেই সেই তদন্ত সিআইডির হাতে যায়। তদন্তে নেমে তাদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের করে সিআইডি। এবার এফআইআর এ নাম থাকা দু চিকিৎসককে ডেকে পাঠানো হয়। অন ডিউটি থাকা সত্ত্বেও কেন তারা অন্য নার্সিংহোমে চিকিৎসা করতে গিয়েছিলেন, তাদের জায়গায় মেদিনীপুর মেডিকেলে কারা প্রক্সি দিয়েছেন, সেই বিষয়গুলো জানতে চাইছেন তদন্তকারী অফিসাররা।